একবিংশ শতাব্দীতে আমরা যে বড় বড় পরিবর্তনগুলো দেখছি, তার মধ্যে অন্যতম একটা কিন্তু ঘটছে আফ্রিকায়। একটা নতুন অর্থনৈতিক দিগন্ত খুলে যাচ্ছে সেখানে। আর এই পুরো বদলের কেন্দ্রবিন্দুতে আছে এর শহরগুলো, যেগুলো খুব দ্রুত বেড়ে উঠছে।
1.4 বিলিয়ন, ভাবা যায়? এটা কোনো ছোটখাটো সংখ্যা না। 2050 সাল নাগাদ ধারণা করা হচ্ছে আফ্রিকার শহরগুলোতে এত মানুষ বাস করবে। মানে প্রায় পুরো ভারত বা চীনের জনসংখ্যার সমান মানুষ থাকবে শুধু আফ্রিকার শহরগুলোতে। এটা কিন্তু শুধু একটা ডেটা পয়েন্ট না, এটা এমন একটা বিশাল পরিবর্তন যা পুরো বিশ্বকেই নতুন করে ভাবতে বাধ্য করবে।
তো এত দ্রুত জনসংখ্যা বাড়া মানে তো দুটো দিকই আছে। একদিকে যেমন বিশাল চ্যালেঞ্জ, তেমনি অন্যদিকে এক নিরাবাট সুযোগও কিন্তু তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে পরিবর্তনের ঢেউ, এটা আফ্রিকার অর্থনীতিকে ঠিক কিভাবে বদলে দিচ্ছে? চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক।
আমরা আজ কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব আফ্রিকার শহরগুলোতে এই যে বিস্ফোরণের মতো জনসংখ্যা বাড়ছে সেটা নিয়ে। এরপর জানব এক নতুন ভোক্তা শ্রেণীর উত্থানের কথা। তারপর কিছু প্রচলিত ধারণা আর বাস্তবতার মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করব। আর সবশেষে দেখব কিভাবে একটা সংযুক্ত মহাদেশ এক দারুণ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমেই এই যে শহরে পরিবর্তন, এর বিশালতাটা একটু বোঝার চেষ্টা করি।
নগরায়ন বা আরবানাইজেশন মানে কিন্তু শুধু গ্রাম থেকে মানুষ শহরে চলে আসে না, ব্যাপারটা তার চেয়ে অনেক বড়। এটা আসলে অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য শক্তিশালী ইঞ্জিন তৈরির মতো। শহরগুলো হয়ে উঠছে এক একটা চুম্বকের মতো, যা ট্যালেন্ট, নতুন নতুন আইডিয়া আর ইনভেস্টমেন্টকে নিজের দিকে টেনে আনছে। আর এটাই কিন্তু ঠিক করে দিচ্ছে পুরো মহাদেশটার ভবিষ্যৎ কোন দিকে যাবে।
আর যখনই এত মানুষ এক জায়গায় আসছে, তখন এর সরাসরি অর্থনৈতিক প্রভাবটা কি? খুব সহজ, এক বিশাল নতুন কনজিউমার বা ভোক্তা বাজার তৈরি হচ্ছে।
1.4 ট্রিলিয়ন ডলার, এটা হলো 2000 সাল নাগাদ আফ্রিকার বার্ষিক কনজিউমার স্পেন্ডিংয়ের একটা ধারণা। এই অসম্ভব পরিমাণ টাকা আসলে একটা বড় সড় সিগন্যাল দিচ্ছে। সিগন্যালটা হলো, আফ্রিকার অর্থনীতি এখন আর শুধু পণ্য রপ্তানির ওপর ভরসা করে নেই, এর ভেতরের বাজারটাই এখন একটা বিরাট চালিকা শক্তি হয়ে উঠেছে।
আচ্ছা, এই যে নতুন ভোক্তা শ্রেণী, এরা কারা? এদের দিকে তাকালে একটা দারুণ ব্যাপার চোখে পড়ে। এদের অর্ধেকেরও বেশি হল ইয়াং জেনারেশন, মানে বয়স 16 থেকে 34-এর মধ্যে। আর এই তরুণ প্রজন্ম একাই 400 বিলিয়ন ডলারের কনজিউমার ডিমান্ড তৈরি করবে। শুধু তাই না, ধারণা করা হচ্ছে 225 সালের মধ্যে মহাদেশের প্রায় 2/3 পরিবারের হাতে এমন টাকা থাকবে যা তারা নিজেদের ইচ্ছে মতো খরচ করতে পারবে। লাগোসের মতো শহরগুলোতে তো এটা এখনই দেখা যাচ্ছে, যেখানে লাখ লাখ পরিবার একটা শক্তিশালী মধ্যবিত্ত শ্রেণীতে উঠে আসছে।
এখন একটা খুব ইন্টারেস্টিং বিষয়ে আসা যাক। আফ্রিকান বাজার নিয়ে আমাদের মনে কিন্তু অনেক ধরনের ধারণা আছে, যার অনেকগুলোই হয়তো ঠিক না। চলুন সেই ধারণাগুলো একটু ভেঙে দেখা যাক।
আফ্রিকা নামটা শুনলে বিনিয়োগের ক্ষেত্রে আমাদের মাথায় কি আসে? সাধারণত অনেক রিস্ক বা আনস্টেবল মার্কেট, তাই না? কিন্তু আসল ছবিটা কি আসলেই তাই? ডেটা কি বলছে? চলুন একটু খুঁজে দেখি সত্যিটা কি।
ডেটা দেখলে তো প্রচলিত ধারণাটা একেবারে উল্টে যায়। একদিকে আমরা ঝুঁকির কথা ভাবছি, আর অন্যদিকে বাস্তবতা হল এখানকার শেয়ার বাজার 2000 থেকে 13 সালের মধ্যে রিটার্ন দিয়েছে 256%। ভাবা যায়? আর ঠিক ওই একই সময়ে জি7 দেশগুলোর বাজারে রিটার্ন ছিল মাত্র 13%। মানে আকাশ পাতাল তফাত। এই একটা তুলনাই তো দেখিয়ে দেয় যে ঝুঁকি নিয়ে যা ভাবা হয় আর যা সত্যি, তার মধ্যে কত বড় ফারাক।
এই যে ধারণার ফারাক, এটা সবচেয়ে ভালো বোঝা যায় বিনিয়োগকারীদের অ্যাটিটিউড দেখলে। যারা অলরেডি আফ্রিকায় ব্যবসা করছেন, তাদের 81%ই মনে করেন এখানকার ভবিষ্যৎ দারুণ উজ্জ্বল। কিন্তু যারা এখনও বাইরে থেকে মার্কেটটা দেখছেন, তাদের মধ্যে মাত্র 50% এতটা আশাবাদী। মানেটা খুব পরিষ্কার, তাই না? যারা মাঠে নেমে খেলেছেন, তারাই বুঝতে পারছেন আসল সুযোগটা কোথায়।
তো এত বড় অর্থনৈতিক সম্ভাবনা, বিনিয়োগকারীদের এত আস্থা, এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কিছু তো করতে হবে, তাই না? এখানেই আসে কিছু সিস্টেম্যাটিক ব্যবস্থার কথা, কিছু আঞ্চলিক কাঠামোর কথা। আর এর একটা দারুণ উদাহরণ হল কমেসা।
কমেসা মানে হল Common Market for Eastern and Southern Africa. এটা শুধু একটা নামের জোট না, এটা একটা জলজন্ত উদাহরণ যে কিভাবে মহাদেশটা অর্থনৈতিক সাফল্যের জন্য একজোট হচ্ছে। এর সাইজটাই দেখুন, 19টা দেশ, 50 কোটিরও বেশি ভোক্তা। এটা নিজেই একটা বিশাল অর্থনৈতিক শক্তি।
কমেসা কিন্তু শুধু দেশগুলোর মধ্যে ট্যাক্স কমানোর কাজ করে না, এটা ব্যবসার জন্য একটা পুরো ইকোসিস্টেম তৈরি করেছে। মানে এখানে ট্রেড ইন্স্যুরেন্স আছে, বড় প্রজেক্টের জন্য ফিন্যান্সের ব্যবস্থা আছে, এমনকি আইনি সুরক্ষার জন্য আলাদা কোর্ট আছে। এই সব মিলিয়ে বিনিয়োগকারীদের জন্য একটা স্টেবল আর ভরসা করার মতো পরিবেশ তৈরি হয়, যা ব্যবসার জন্য খুবই দরকারি।
আর ভাবার কারণ নেই যে এই ব্লকটা একা একা কাজ করছে, মোটেই না। এই চার্টটা দেখলেই বোঝা যায় কমেসা গ্লোবাল ইকোনমির সাথে কতটা কানেক্টেড। চীন, ইটালি, জার্মানি, ভারত, আমেরিকা, বড় বড় সব ট্রেড পার্টনার। মানে এটা একটা বিশ্বমানের অর্থনৈতিক হাব।
আচ্ছা, কমেসা তো একটা অংশ মাত্র। চলুন এবার আরেকটু বড় পরিসরে দেখি কিভাবে এই ছোট ছোট ব্লকগুলো মিলে একটা বিশাল মহাদেশব্যাপী স্বপ্নের অংশ হয়ে উঠছে। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় এটা একটা বিশাল পরিকল্পনার অংশ। শুরুটা হয়েছিল 2000 সালে কমেসার মতো আঞ্চলিক ব্লক দিয়ে। এরপর 2015 সালে তিনটা বড় ব্লককে এক করে একটা ত্রিপাক্ষিক মুক্ত বাণিজ্য এলাকা তৈরি করা হলো। আর এখন লক্ষ্যটা আরও বড়, পুরো আফ্রিকান ইউনিয়নের 54টা দেশকে এক ছাতার নিচে আনা। এটা কিন্তু হঠাৎ করে হচ্ছে না, এটা একটা খুব গোছানো স্ট্র্যাটেজিক প্ল্যান।
এই ত্রিপাক্ষিক মুক্ত বাণিজ্য এলাকা বা ট্রাইপার্টেট এফটিএর স্কেলটা একবার ভাবুন। 26টা দেশ একজোট হয়েছে, মানে আফ্রিকার মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি। আর এরা সবাই মিলে মহাদেশের মোট জিডিপির প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু বিনিয়োগকারী আর ব্যবসার জন্য এমন একটা বিশাল সুযোগ তৈরি করছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি।
তো সব মিলিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখছি আফ্রিকা এক নতুন বিশ্বব্যাপী গ্রোথ সেন্টার হিসেবে উঠে আসছে।
জাতিসংঘের ইকোনমিক কমিশন ফর আফ্রিকা খুব সুন্দর একটা কথা বলেছে, একটি সম্ভাব্য বিশ্বব্যাপী প্রবৃদ্ধির কেন্দ্র যা অর্থনৈতিক উত্থানের জন্য প্রস্তুত। এই কথাটাতেই আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। আফ্রিকা এখন আর ভবিষ্যতের সম্ভাবনা নয়, এটা এখনকার বাস্তবতা, একটা গ্লোবাল গ্রোথ পোল যা টেক অফের জন্য রেডি।
আমরা কিন্তু এক ঐতিহাসিক পরিবর্তনের সাক্ষী হয়ে থাকছি। আফ্রিকার শহরগুলোই হল সেই ইঞ্জিন যা এই নতুন অর্থনৈতিক শক্তিকে চালাচ্ছে। আর এই শক্তিটা শুধু আফ্রিকার জন্য নয়, এটা পুরো বিশ্বের জন্যই নতুন সুযোগ আর সম্ভাবনা তৈরি করছে। এখন প্রশ্ন একটাই, বিশ্ব কি এই নতুন ইঞ্জিনের গর্জন শোনার জন্য তৈরি?